নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন আজকের একটা নিরামিষ পনির রান্না করে দেখাচ্ছি। তা পনিরটা দেখো এখানে কাটতে হবে, যেরকম খুশি এটা কেটে নিতে পারো। পনিরগুলো পুরো দেখো কাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা দেখাচ্ছি কি কি মশলা লাগছে। একদম নিরামিষ একটু নিয়েছি। এখানে দেখো বড় স্টার এলাচ আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, লবঙ্গ এলাচ, বড় এলাচ, আর এইখানে আছে জয়ত্রী, জয়ফল আর তেজপাতা। এইখানে আছে চিনে বাদাম, আদা আর একটুখানি কিশমিশ নিয়েছি, যে চাল মগজ, আর এটা আছে কাজু বাদাম। এগুলো সব ভালো করে হালকা ভেজে আমি পেস্ট করব। এইখানে প্রথমে বাদামটা ভেজে নিলাম। বাদামটা একটু হালকা ভাজা হয়ে গেলে এরপরে দেবো আমি মশলাগুলো। যেটা ব্যবহার করছি না, ধনেটা দেখাতে ভুলে গেছি, অল্প একটু ধনে নিচ্ছি। চাল মাখজটা দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এই সময় সিমে রেখে দিতে হবে, দিয়ে ভাজতে হবে। তিন মিনিট ভালো করে এরকম নাড়াচাড়া করলে মশলাগুলো একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে সুন্দর। তেজপাতাটা বুঝতে পারছো মানে হয়ে গেছে মশলাটা। আমি লাবিয়ে নিচ্ছি এবারে। আমি একটু কারি পাতাটা ব্যবহার করছি, কারি পাতাটা খুব সুন্দর নিরামিষ তরকারিতে দিলে গন্ধটা বেরোয়। এটাকে ভেজে আমি আলাদা তুলে নেবো। আর তেলে পনিরগুলো ভাজার জন্য তেল নিয়ে নিচ্ছি, হালকা ভেজে তুলে নিতে হবে। দিয়ে দিলাম, এটা একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে ভালো করে নাড়তে হবে। গ্যাসটাকে সিমে রেখে দেবো। মশলাটা দেখে বোঝা যাচ্ছে যে পুরো মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দেবো। এখানে কোনো জল ব্যবহার করলাম না আমি। গ্যাসটাকে সিমে পাঁচ মিনিটের মতন রেখে দেবো, দিয়ে তারপরে লাবিয়ে নেবো। একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ধরে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, একদম তেল বেরিয়ে গেছে, মানে জিনিসটা একদম তৈরি বোঝা যাচ্ছে। চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেবো। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা ঘরেতে লোকজন আসলে এরকম নিরামিষ পনির বানিয়ে খাওয়ালে খুব তৃপ্তি করে খাবে। ফ্রাইড রাইস কিংবা পলোয়া দিয়ে, পরোটা, লুচি দিয়েও এগুলো খাওয়া যায়।
তাই এর ওপরে আমি আবার ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি, দিয়ে ওপরটায় একটু বাটার দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে রেখে দিচ্ছি। তারপরে সাজিয়ে দেখাচ্ছি।
আর পনিরটা পুরো দেখো রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে জিনিস। আর দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পারলে শেয়ার করে দিন দেখে যদি ভালো লাগে।